ইংলিশের জন্য আমি যে সকল বই পড়েছিলাম আজকে তোমাদের মাঝে সেগুলো শেয়ার করব। ইন্টারের ফার্স্ট ইয়ার বোর্ড বইটি আমি ভালোভাবে পড়েছিলাম। ফার্স্ট ইয়ার বইটি ভালোভাবে পড়ার জন্য আমি সহায়ক বই হিসেবে পড়েছিলাম টেক্সট বইটি। টেক্সট বইটি হাসান জামান স্যারের ইতিমধ্যে লাইব্রেরিতে পাওয়া যাবে। এবং গ্রামার অংশের জন্য আমি পড়েছিলাম মাস্টার বইটি, জাহাঙ্গীর আলম স্যারের মাস্টার বইটি। এবং রিটেন পার্টের জন্য আমি পড়েছিলাম ইসিজি পাবলিকেশন থেকে প্রকাশিত সাপ্লিমেন্ট বি অ্যান্ড ডি ইউনিটের একটি বই পাওয়া যায়, সেই বইটি আমি শেষ সময়ে পড়েছিলাম। এবং মেমোরাইজিং পার্টের জন্য আমি যে বইটি পড়েছিলাম সেটি হলো টেক্সট বুলেটিন অথবা ভোকাব টেক্সট, তোমরা যে কোনো একটা পড়তে পারো, আমি দুটাই পড়েছিলাম। এবং শেষ সময়ে তোমাদের ইংলিশ পরিস্থিতি গুছানোর জন্য তোমরা যে বইটি পড়তে পারো সেটি হচ্ছে ইসিজি পাবলিকেশন থেকে প্রকাশিত ইমন স্যারের একটি বই পাওয়া যায়, সেই বইটি কালেকশন করে পড়তে পারো শেষ সময়ে। এবার কথা বলবো বাংলা বিষয়ে। বাংলার জন্য আমি যে সকল রাইটারের বই পড়েছিলাম, ইন্টারে যে বোর্ড বইটি আছে সেই বইটি এবং সেই সাথে সহপাঠ বইটি। এবং ব্যাকরণের জন্য আমি বোর্ড বই হিসাবে 9-10-এর যেটি বই পাওয়া যায় ব্যাকরণ, বাংলা ব্যাকরণ, সে বইটি পড়েছিলাম। সেই সাথে আবার সহায়ক বই হিসেবে পড়েছিলাম অভিযাত্রী এবং মুখস্থ পাঠের জন্য আমি পড়েছিলাম এটিএম বইটি। এবং বাংলা এক্সাম দেওয়ার জন্য আমি যে বইটি পড়েছিলাম সেটি হচ্ছে নোঙ্গর বই, অভিযাত্রী পাবলিকেশন থেকে প্রকাশিত। জেনারেল নলেজের জন্য আমি যে সকল বই পড়েছিলাম এবং তোমাদের আমি যে সকল বই সাজেস্ট করব, প্রথমত জেনারেল নলেজের অনেকগুলো বই তোমরা লাইব্রেরিতে পাবা, তার মধ্যে সব থেকে মানুষের মধ্যে কি বই হচ্ছে মিহির জিকে। মিহির জিকে সিরিজের সব বইয়ে ভালো। মিহির জিকে সিরিজের প্রথমে একটি মোটা বই পাওয়া যাবে, সেই বইটি তোমরা আগে কিনবা, সেটি পড়বা। দেন কিছুদিন পর মিহির জিকের একটি হাই ভোল্টেজ ক্যাপসুল বের হবে, সেটি তোমরা পড়বা। দেন শেষ সময়ে তোমাদের জন্য মিহির জিকে থেকে একটি বই বেরোবে, সেটি হলো মিহির জিকে ফাইনাল সাজেশন, সেই বইটি তোমরা পড়বা। তাহলে তোমাদের জিকের যে দুর্বলতা তা কেটে যাবে। এবং শেষ সময় তোমরা আবার একটি বই পড়তে পারো এমসিকিউ প্র্যাকটিসের জন্য, মিহির জিকে পাবলিকেশন থেকে প্রকাশিত হয়, সেই বইটি তোমরা পড়তে পারো। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য সব থেকে বড় একটি অংশ হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। এবং প্রশ্ন ব্যাংক কোন কোন পাবলিকেশন তোমরা পড়তে পারো, কোন কোন পাবলিকেশন প্রশ্ন ব্যাংকগুলোতে সুন্দরভাবে এবং সাবলীল উপস্থাপন আছে। তো আমি সাজেস্ট করবো তোমাদের সবসময়, যদি তোমাদের অর্থ অভাব না থাকে তাহলে তোমরা পানকড়ি বইটি পড়তে পারো, কারণ প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক নিয়ে তৈরি পানকড়ি। তবে যদি তোমার অর্থের অভাব থাকে তাহলে তোমরা পড়তে পারো প্রিভিউ, যেখানে একটি বইয়ে পাচ্ছ তোমরা সকল বিশ্ববিদ্যালয়ে একসাথে প্রশ্ন ব্যাংক। এবং সেই সাথে তোমরা আরো একটি বই পড়তে পারো, সেটি হচ্ছে BCS question bank. BCS question bank পড়লে তোমাদের বিসিএস এর সকল কোশ্চেন সম্পর্কে একটা ধারণা হবে এবং বিশ্ববিদ্যালয়ে কিরকম কোশ্চেন আসতে পারে সে বিষয়ে তোমাদের একটি নতুন ধারণা হবে।